আমি সায়নের কাছে যাব। সায়ন, পথ পটে তবে তবে বিপথে আছেন আপনারা। মানুষের আজকের ইস্যু নিয়ে আপনারা নেই, আজকের সমস্যা নিয়ে নেই, এবং মানুষ যাতে আক্রান্ত তাতে আপনারা নেই। সজলবাবু বলছেন, অর্থাৎ তাদের রামের নামের জোর অনেক বেশি আপনাদের পথে থাকা বামেদের তুলনায়।
দেখুন, প্রথম কথা হচ্ছে এখানে বিজেপির প্রতিনিধি খুব স্পষ্টভাবে বললেন যে মানুষ আক্রান্ত হলে যাকে পাশে পাবে মানুষ তার কাছে যাবে।
হুম
আমার খুব স্পষ্ট কথা, দু হাজার একুশ সালে ভোট পরবর্তী হিংসায় আমরা কেউ অস্বীকার করতে পারবো না, আমাদের তুলনায় বিজেপি সবচাইতে বেশি মার খেয়েছে বিজেপির কর্মীরা দু হাজার একুশ সালের ভোট পরবর্তী হিংসায়।
হুম
হাইকোর্টে মামলা হয়েছে, বা কনস্টিটিউশনাল বেঞ্চ গঠন হয়েছে, হিউম্যান রাইটস কমিশন এসছে, একের পর এক রিপোর্ট দিয়েছে, সিবিআই এর তদন্ত হয়েছে।
হুম
আর ন মাস গেলে ফের একটা বিধানসভা নির্বাচন আসতে চলেছে।
হুম
যে যে বিজেপির কর্মীরা খুন হলো, এই যে সজলবাবু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কিছু বলছেন, এত গুলি আওড়াচ্ছেন, সজলবাবুর নিজের দলের কর্মী খুন হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল কংগ্রেসের একের পর এক তাবড় তাবড় নেতার নাম সিবিআই তার রিপোর্টে দিয়েছিল।
হুম
আজ অব্দি তার মামলার কোনো সুরাহা নেই, মামলার কোনো শুরু নেই, কিচ্ছু নেই। কে কার প্রোটেকশন দিচ্ছে? বিজেপি প্রোটেকশন দিচ্ছে। এই শুভেন্দু অধিকারী, আমি আপনাকে নির্দিষ্টভাবে বলছি, এই শুভেন্দু বাবুর হাতে পূর্ব মেদিনীপুরে বিজেপির কর্মীরা, আমাকে আমাকে এলাও এলাও একটু একটু অ্যালাউ করতে হবে।
সায়ন সায়ন আমি সায়ন আমি সজলবাবুর কাছ থেকে আপনার আপনার কথার উত্তর আমি সজলবাবুর কাছ থেকে নেব, কিন্তু আমার একটা ছোট্ট প্রশ্ন এক্ষেত্রে আপনাকে, একটা ছোট্ট প্রশ্ন একটা ছোট্ট প্রশ্ন, ঘটনা দুটো, প্রশ্ন একটাই। আপনার নিশ্চয়ই মনে আছে রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র দিল্লিতে গিয়েছিলেন, তখনও প্ল্যানিং কমিশন ছিল, তার বৈঠকে যোগ দেওয়ার জন্য, এবং তিনি সেই বৈঠক থেকে বেরোনোর পর তার জামা কাপড় ধরে টানাটানি করে কি করেছিলেন আপনাদের দলের একজন প্রাক্তন সাংসদ এবং ছাত্রনেতা, তিনি কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সাংসদ।
হুম হুম
আপনারা না পেরেছেন সেই নেতাকে ধরে রাখতে, না পেরেছেন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের গোটা রাজ্য জুড়ে আপনারা বলেছিলেন, আপনাদের দলের মুখপত্রে বেরিয়েছিল গণশক্তিতে যে আটশোর উপর পার্টি অফিস নাকি সে পুড়িয়ে দেওয়া হয়েছে, তছনছ করে দেওয়া হয়েছে, সেগুলোকে আপনারা আজ পর্যন্ত ফিরে পেতে পেরেছেন? মানে যদি প্রোটেকশনের কথাই ওঠে, সেই প্রোটেকশন কি আজও দিতে পেরেছেন?
অনির অনির্বাণদা অনির্বাণদা আমার কথাটা তাহলে উল্টোভাবে ব্যাখ্যা হলো।
হুম
আমি আপনাকে যেটা বলতে চেয়েছি, সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সি, আদালতে মামলা করে সাংবিধানিক বেঞ্চের মাধ্যমে যারা খুন হয়েছিলেন তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার কথা, আজকে চার বছর সাড়ে চার বছর কেটে গেল, সেই ব্যবস্থার জায়গা কোথায় গেল?
হ্যাঁ। হুম হ্যাঁ।
এটা হচ্ছে এক নাম্বার কথা।
বেশ।
শওকত মোল্লা অন্যতম অভিযুক্ত, কোন ব্যবস্থা গ্রহণ করতে পারলেন?
হুম হুম
আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারলেন না। আমি যে কথাটা বলতে গিয়ে আমাকে একটু দাঁড় করালেন, আমি বলছি ধরুন তৃণমূলের আমলে বিরোধীদের ওপর অত্যাচার তো অনেক হয়েছে পূর্ব মেদিনীপুরে, আমাদের ওপর যে অত্যাচার হয়েছে পূর্ব মেদিনীপুরে, বিজেপির ওপরেও সে অত্যাচার কম হয়নি। কে সেই অত্যাচার করতো? শুভেন্দু বাবু সেই অত্যাচার করতেন। শুভেন্দু বাবুকে আপনি নেতা বানিয়ে দিলেন। সজলদা এখানে দাঁড়িয়ে বললেন যে আমরা পথে বসে গেছি। এই টিভি নাইন বাংলায় এখন থেকে তিন ঘন্টা আগে খবর করা হয়েছে উত্তরকন্যা অভিযান, আমরা ওই পথেই বসে থাকতে চাই, কারণ বাংলার ছেলে মেয়েদের দাবি খুব সোজা সজলদা, আমি তুমি যাই বলি পরিষ্কার কথা, চাকরি দিতে হবে, শিক্ষিত বেকার ছেলে মেয়েরা চাকরি চাইছে। বামের নামে বামের নামে ও কাজ অন্য কেউ করবে না। একটা উত্তর দিতে হবে তো অনির্বাণ দা।
বেশ বেশ, উত্তরটা নেই, উত্তরটা নেই, বেশ,
এর আগের ভোটে বলল চোর দুর্নীতিবাজদেরকে জেলের মধ্যে পুরবে। দুটো কথা। এক নাম্বার কথা হচ্ছে পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষের বুকে আমরা দাঙ্গার বিরুদ্ধে, আমরা ধর্মের রাজনীতির বিরুদ্ধে। তুমি মোথাবাড়ির কথা বললে, মোথাবাড়িতে যে বা যারা দাঙ্গা করছে, সরকার না চাইলে দাঙ্গা হয় না। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস এই দাঙ্গায় উস্কানি যোগায় যাতে বিজেপি তা নিয়ে রাজনীতি করতে পারে। এক নাম্বার কথা। দু নম্বর কথা সজলদা, যে প্রশ্নটা বিরোধী দলনেতার করার কথা ছিল অভয়া নিয়ে, যে কাজটা বিজেপির করবার কথা ছিল সেই কাজটা লন্ডনে দাঁড়িয়ে আমরা করেছি, পশ্চিমবাংলায় দাঁড়িয়েও আমরা করেছি, অভয়ার পরিবার করেছে।
তোমরা মানে লন্ডনে তোমরা করতে গেলে, লন্ডনে তোমরা কোথায়?
বিরোধী দল হিসেবে বিজেপি ব্যর্থ, ব্যর্থ। আমি আবার বলছি ব্যর্থ।
না আমি জিজ্ঞাসা করছি সায়ন, লন্ডনেও তোমরা নিজের রাজ্যে শূন্য হয়ে গিয়ে আজকে ব্রিটিশদের মানে পদলেহন করে সেখানে লন্ডনে ব্যবসা বাণিজ্য খুলে হাট বাজার খুলে বসে আছো।
তোমরা বিজেপি দল বলতে ব্যর্থ। একটা প্রশ্নের সজলদা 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 সজলদা
আরে তোমরা তো সমাজতান্ত্রিক, তোমরা পুঁজিপতিদের কবে দালাল হয়ে গেলে?
ব্রিটিশদের পদলেহন করতে হয় না, ব্রিটিশদের পদলেহন করে সাভারকাররা, যে দলটা তুমি করো। সজলদা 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 একটা প্রশ্নের উত্তর দাও না।
না,
আমি বলছি এই দু হাজার ষোলো সাল, দু হাজার একুশ সালের ভোট, দু হাজার চব্বিশ সালের ভোট, দু হাজার উনিশ সালের ভোট, এতগুলো নির্বাচনে বিজেপি বাংলার মানুষকে প্রতিশ্রুতি দিল চোর তৃণমূল কংগ্রেসকে জেলের মধ্যে পুরব, বুয়া ভাতিজা পিসি ভাইপোকে জেলের মধ্যে পুরব। সিবিআই চার্জশিট দিল, তাতে লিখলো অভিষেক ব্যানার্জি, কোন অভিষেক ব্যানার্জি আর লিখলো না। কিন্তু শুভেন্দু অধিকারীর ভাইয়ের নাম দিব্যেন্দু অধিকারী, কোন দিব্যেন্দু অধিকারী সেটা স্পষ্ট করে লিখলো। পরিষ্কার করে বলো না, বিহারে সরকার পড়ে যেতে
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে। এবার একটু বলি, এবার এক লাইন বলি,
বেশ
পারে যে কোনো সময়,
শুনতে ভালো লাগবে, শুনতে
বেশ, সায়ন সায়ন
মমতা ব্যানার্জির সমর্থন
ভালো লাগবে সায়ন,
সায়ন, সজলবাবু উত্তর
লাগবে,
আমার কথাটা
দিচ্ছেন,
সেই কারণে
শোনো, তোমারও ভালো লাগবে।
সজলবাবু উত্তর
তোমরা
সায়ন
দিচ্ছেন,
ব্যালেন্স করে চলছো,
সায়ন তুমি
সজলবাবু উত্তর।
ব্যালেন্স করে চলছো তোমরা।
অন্তত এই